বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমি আপনাদের যে চিকিৎসা সংক্রান্ত কথা বলবো সেটা হচ্ছে প্রতিবন্ধি শিশু ও ব্যক্তির চিকিৎসা অধিকার এবং করণীয় কি, আমাদের করণীয় কি, এ নিয়ে কথা বলবো। আসলে প্রতিবন্ধী একটা বিশাল ব্যক্তি, অনেক বড় একটা সমষ্টিগত সমস্যা। এখানে অনেকগুলা ডিজিজ, ডিসঅর্ডার এবং সমস্যাকে একসাথে প্রতিবন্ধিতা তৈরি হওয়া বা প্রতিবন্ধিতা কথা হতে পারে। যেমন বাংলাদেশে যে প্রতিবন্ধী ব্যক্তিরা আছে বা শিশুরা আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি আছে বিভিন্ন প্রকার অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এডিএইচডি শিশু, শারীরিক প্রতিবন্ধী যেমন বিভিন্ন রোড অ্যাক্সিডেন্ট বা স্ট্রোকজনিত বা বিভিন্ন নিউরোলজিক্যাল বা মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার বা বিভিন্ন রোগে, আর্থ্রাইটিসে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট, অ্যাসাল্টে শারীরিকভাবে অনেক প্রতিবন্ধকতা হতে পারে। মানসিক অসুস্থতাজনিত প্রতিবন্ধিতা হতে পারে, বিভিন্ন মানসিক রোগে মানুষ অক্ষম হয়ে যেতে পারে, প্রতিবন্ধকতা আসতে পারে, চলাফেরায় সমস্যা হতে পারে। অনেকে দৃষ্টির সমস্যা, চোখে দেখতে অসুবিধা, দৃষ্টি প্রতিবন্ধী। তারপরে শুনতে অসুবিধা, তা সেও শ্রবণ প্রতিবন্ধী, আবার দৃষ্টি শ্রবণ প্রতিবন্ধী হতে পারে। তারপরে এনডিডি বৈশিষ্ট্য সম্পন্ন শিশু ও ব্যক্তি, যেমন এর আগে বলেছিলাম অটিজম, সেরিব্রাল পলসি, আপনারা জানেন যে সিপি বা সেরিব্রাল পলসি একটা সমস্যা। পলসি এমন একটি সমস্যা যেটা একেবারে শিশুর জন্ম শুরু থেকেই ডেভেলপমেন্টাল বিভিন্ন ডিসঅর্ডার হতে পারে, শারীরিক, মানসিক, বুদ্ধি, চলাফেরা, ফিজিক্যাল বিভিন্ন সমস্যা হতে পারে। ডাউন সিনড্রোম এটা একটা জেনেটিক্যাল প্রবলেম। এই সকল এনডিডি বৈশিষ্ট্য সম্পন্ন শিশু এবং ব্যক্তি, যেমন বুদ্ধি প্রতিবন্ধকতা, তাছাড়া বিভিন্ন আরও বহুমাত্রিক শারীরিক মানসিক বিভিন্ন প্রতিবন্ধকতাজনিত শিশু ও বাচ্চা সারা পৃথিবীতে আছে, বাংলাদেশও আছে। তো এই সকলে যে প্রতিবন্ধী মানুষ আছেন তারা বিভিন্নভাবে অনেক সময় শারীরিক বিভিন্ন রোগ শোকে মানুষ মানসিক প্রতিবন্ধকতার শিকার হয়, মানসিক রোগ শোকে মানুষ শারীরিক প্রতিবন্ধকতার শিকার হয় এবং এই প্রতিবন্ধকতা তার শারীরিক মানসিকের বাহিরে গিয়েও সে পারিবারিকভাবে প্রতিবন্ধকতার শিকার হতে পারে, সামাজিকভাবে হতে পারে, হ্যাঁ ধর্মীয়ভাবে হতে পারে, রাজনৈতিকভাবে হতে পারে, চলাফেরা বিভিন্নভাবে আমাদের প্রতিবন্ধকতা আসতে পারে। তো সে নিয়ে আজকে আমি আসলে কথা বলবো। তো এই প্রতিবন্ধী মানুষের আসলে চিকিৎসা কি, তাদের অধিকার কি, এ নিয়ে আপনাদের কিছু জাস্ট একটা মেসেজ দিতে চাই। তা আমরা প্রতিনিয়তই দেখতে পাই শারীরিক বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হয়ে আমার কাছেও বিভিন্ন রুগী আসে বা জন্মগত বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হয়ে রুগীরা আসে। স্পেশালি যেমন আপনার সেরিব্রাল পলসি বা স্ট্রোকজনিত প্যারালাইসিস, এরকম অনেক সমস্যা থাকতে পারে। তাদের আসলে চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। অনেক সময় রুগীরা জানে না যে সে কোথায় যাবে, কার কাছে যাবে, কি চিকিৎসা করবে, কার কাছে করা উচিত। তো এই ক্ষেত্রে যেটা আপনাদেরকে আমি বলতে চাই, এই ক্ষেত্রে হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি টিম এই ক্ষেত্রে কাজ করে, যে যারা প্রতিবন্ধকতা বা এই জাতীয় শারীরিক মানসিক রোগে কোনো আপনার হেলথ প্রফেশনে পড়ালেখা করে ন্যূনতম গ্র্যাজুয়েট এবং এই সাবজেক্টে উচ্চতর শিক্ষা শিক্ষিত বা উচ্চতর ডিগ্রিধারী, তারাই হচ্ছে এই জাতীয় প্রতিবন্ধকতা সংক্রান্ত মানুষের চিকিৎসা দেওয়ার অধিকার রাখে। এবং সেই ক্ষেত্রে আপনাকে যেমন কেউ যদি স্পিচের প্রবলেম হয় সেই স্পিচ থেরাপি প্রয়োজন হতে পারে, কারো যদি ফিজিক্যাল বিভিন্ন ডিসেবিলিটি হয় সেক্ষেত্রে ফিজিওথেরাপির প্রয়োজন হতে পারে, কারো মানসিক সমস্যা হয় সেক্ষেত্রে মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ বা মনোবিদ্যা বিশেষজ্ঞ যারা ক্লিনিক্যাল মনোবিদ্যা নিয়ে কাজ করে তাদের শরণাপন্ন হতে হবে। তো এই চিকিৎসার ক্ষেত্রে আমরা পাশাপাশি আমাদের সামাজিক পারিবারিক বিভিন্ন জায়গায় জায়গায় আমাদের স্লোগান তুলতে হবে, তাদের যে সমস্যাগুলা সেই সমস্যাগুলাকে কিভাবে আমরা উতরিয়ে তাদেরকে সুস্থ স্বাভাবিক দ্বারায় আমরা সবাই আমাদের মতো করে আমরা যারা সুস্থ আল্লাহ পাক রেখেছেন শারীরিক মানসিক বিভিন্নভাবে, যদিও হেলথের সঙ্গে অনুযায়ী আমরা আসলে কেউ সুস্থ না, বাট আমাদের যে সমস্যাটা তাদের মতো এত প্রখর না, এত প্রকট না যে তারা চাইলেই নিজ থেকে অনেক কিছু করতে পারে না, কিন্তু আমরা চাইলেই অনেক কিছু করতে পারি। আমাদের অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, চলাফেরা সব কিছু আমরা নিজে নিজে অনেক ক্ষেত্রে করতে পারি। কিন্তু একজন বুদ্ধি প্রতিবন্ধী, একজন মানসিক প্রতিবন্ধী, একটা অটিজম শিশু বা ব্যক্তি, তার দ্বারা কখনো সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের পরিবারকে, তার বাবা মা, আমরা যারা বাবা মা আছি, আমাদের যারা ভাই বোন আছি, তারা যেন এই ব্যাপারে সচেষ্ট সচেতনতা থাকি। অনেক প্রতিবন্ধী লোক আছে বিভিন্নভাবে পৃথিবীতে বিখ্যাত হয়েছে, আপনারা জানেন হেনরি ক্যাভেন্ডিস, চার্লস ডারউইন, তারপরে হচ্ছে আলবার্ট আইনস্টাইন, যেমন আমরা বিল গেটস একজন নাম করা লোক আপনারা জানেন, তারপরে স্টিভ জবস, এরা অনেকেই বিভিন্নভাবে শারীরিক মানসিক প্রতিবন্ধী তার শিকার হয়েছে বা ছিল, এখনও অনেকে আছে। আইজাক নিউটন, স্টেফেন হকিংস আপনারা জানেন যে উনি একেবারেই ডিসেবল ছিল টোটালি। আলেকজান্ডার গ্রাহাম বেল, এরকম বহু মনীষী পৃথিবী থেকে চলে গিয়েছে বা অনেক মনীষী এখন পৃথিবীতে আছে। জর্জ ওয়াশিংটন, জন মিল্টন, অনেকে আছেন যারা, থমাস এডিসন, এরকম নাম জানা অজানা অনেক বিখ্যাত লোক আছে যারা স্ব স্ব ক্ষেত্রে তাদের মতো অবদান আর কেউ পৃথিবীতে আমরা সুস্থরা রাখতে পারি নাই। সো এই প্রতিবন্ধকতা কোনো অভিশাপ নয়। প্রতিবন্ধকতা এটা একটা বিভিন্ন রোগ, ডিসঅর্ডার, ডিজিজ ডিসঅর্ডারের কারণে হয়ে থাকে এবং মহান আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকেই বিভিন্ন রকম সমস্যা দিয়ে পরীক্ষা করে থাকেন। তো আমরা অনেক সময় এই সকল প্রতিবন্ধকতা হলে, কারো স্ট্রোক করলে, কেউ সেরিব্রাল পলসি বাচ্চা হলে আমরা সামাজিকভাবে কুসংস্কার বিভিন্ন কথা বলে থাকি যে আপনার বাবা মার এই সমস্যার জন্য হয়েছে, অভিশাপের জন্য হয়েছে, বা কালো জাদু টোনা বিভিন্ন আজে বাজে বিভিন্ন পরামর্শ মানুষকে দিয়ে থাকে, আমরা অনেকেই করে থাকি বা আমরা এই সকল ভ্রান্ত ধারণার শিকার হই। এতে আর ওই প্রতিবন্ধী মানুষটা সঠিক, সহজ, সুস্থ চিকিৎসা পায় না, সঠিকভাবে সে জানতে পারে না, এতে তার শারীরিক মানসিক আরও বাধাগ্রস্ত হয়, বিকাশগ্রস্ত হয়। তো আমি সে ব্যাপারে আপনাদের কিছু জাস্ট এখানে আপনাদেরকে একটা বেসিক কনসেপ্ট দিতে চাই যে আমরা যারা সুস্থ আছি তারা যেন এই বিষয়গুলো আমরা অন্তত জানি। এই যে প্রতিবন্ধকতা চিকিৎসার ক্ষেত্রে, এক্ষেত্রে বিভিন্ন চিকিৎসক জড়িত। এখানে যেমন বিভিন্ন থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট, মনোবিজ্ঞানী, মনোচিকিৎসক, তারপরে হচ্ছে তো আপনার ফিজিশিয়ান, বিভিন্ন স্পেশালিস্টরা যেমন orthopaedic surgery, neurology, neuro surgery, cardiology, cardio surgery, dentist, শিশুরোগ বিশেষজ্ঞ হতে শুরু করে প্রতিবন্ধী ব্যক্তি ও শিশুর বাবা মা, বিভিন্ন থেরাপিস্ট, ডেভেলপমেন্টাল থেরাপিস্ট, নিউরোলজিক এবং কি তাদের যে প্রশিক্ষক শিক্ষক আছেন, বিভিন্ন ভলেন্টারি অর্গানাইজেশন, ভলেন্টারি সমাজবিজ্ঞানী, এরা এরা কিন্তু এই প্রতিবন্ধকতা এবং প্রতিবন্ধীর সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন মাল্টিডিসিপ্লিনারি টিম। এরা এই সকল রোগের এক একজনের অবদান এক এক ক্ষেত্রে, কেউ এদের চিকিৎসার ক্ষেত্রে অবদান করে থাকে, কেউ আর্থিক, সামাজিক, কেউ ধর্মীয়, রাজনৈতিক সমস্যা বা রাজনৈতিকভাবে তাদের আইন প্রয়োগে হেল্প করে থাকে। তো প্রতিবন্ধকতা সংক্রান্ত যে কোনো কিছুর ক্ষেত্রে আমরা বসে না থেকে আমরা আসুন, আমরা সমাজে যারা আমরা সুস্থ আছি আমরা তাদের বিভিন্ন সমস্যা হেল্প করি। প্রায় আমি বিভিন্ন ডিসেবল পিপল পেয়ে থাকি, যেমন একটা হাত অবশ, একটা পা অবশ, এক সাইড অবশ, এক সাইড দুই হাত পা অবশ বা চার হাত পা অবশ বা প্যারালাইসিস। তো তাদের এই যে শারীরিক সমস্যার ক্ষেত্রে আমরা যদি সঠিক চিকিৎসা দিতে পারি, তাদের অনেকের হাত পা শক্ত হয়ে যায়, অনেকের ব্যথা বেদনা থাকতে পারে, অনেকে মানে অসম অঙ্গভঙ্গি করে, অনেকে চলার সমস্যা হয়, অনেকে মানসিকভাবে বিভিন্ন চিৎকার করে, অনেকে স্পিচ প্রবলেম হয়, অনেকের দৃষ্টি সমস্যা হয়। এইগুলাকে আমরা বিভিন্ন স্পেশালিস্টের মাধ্যমে, পুনর্বাসন চিকিৎসার মাধ্যমে, পুনর্বাসন টিমের মাধ্যমে আমরা কিন্তু সামাজিক, আমাদের পারিবারিক সামাজিক ধারায় তাদেরকে নিয়ে আসতে পারি। এদের বিভিন্ন সমস্যা শারীরিক মানসিক সমস্যার পাশাপাশি ধর্মীয় চলাফেরা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। যেমন একটা প্রতিবন্ধী ব্যক্তির হুইল চেয়ার প্রয়োজন হতে পারে, ওয়াকার প্রয়োজন হতে পারে, স্টিক প্রয়োজন হতে পারে, তার যে সে বাড়ি থেকে নামবে অ্যাপ্রোপ্রিয়েট তার জন্য র্যাম্প থাকা দরকার, তার সঠিক সিঁড়ি থাকা দরকার, লিফট থাকা দরকার, তার জন্য হুইল চেয়ারটা পরিচালনার জন্য রাস্তার অবকাঠামো হতে শুরু করে একটা বাসে, পাবলিক বাসে উঠার ক্ষেত্রে তার সে সুযোগ সুবিধা থাকা দরকার। তো এই ব্যাপারে আমরা যদি সবাই সচেতন হই, তাদেরকে রাষ্ট্রের বিভিন্ন লেভেল থেকে যে যার অবস্থান থেকে হেল্প করি, তাহলে কিন্তু এই পিপল, এই পিছিয়ে যাওয়া মানুষগুলা যারা আমাদের ভাই, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় বা আমাদের বাবা মা, তারা কিন্তু আমাদেরকে অনেক দোয়া দিবে, যেটা আমাদের ইহকাল এবং পরকালে, পার্থিব এবং পরকালে অনেক আমাদের অবশ্যই উপকারে আসবে। এখন আসেন এদের অধিকারগুলা কি। এদের অধিকারগুলা অধিকারগুলা যখন বিভিন্ন রোগীর ক্ষেত্রে বা বিভিন্ন লোক প্রতিবন্ধকতার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারপরে হচ্ছে জাতিসংঘ, এদের বিভিন্ন প্রকার অধিকার বিভিন্ন আইনি অবকাঠামোতে নিয়ে আসছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্নভাবে তাদের আইনি ধারায় তাদেরকে এই অধিকারগুলো আইনের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেছে। যেমন তাদের শিক্ষার ক্ষেত্রে অধিকার, স্বাস্থ্য পুনর্বাসন, কর্মসংস্থান, প্রবেশগম্যতা, এই যে বাস গাড়ি চলাফেরায়, তারপরে তো আপনার এই যে তাদের বাসা বাড়ি, বিভিন্ন অফিস আদালতে যেতে, নিরাপত্তা, তাদের সুরক্ষা, তারা কিন্তু আমার আপনার মতো প্রোটেকশন দিতে পারে না অনেক ক্ষেত্রে। তাদের নিরাপত্তা, সে সে নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সামাজিক ও পারিবারিক প্রতিবন্ধকতা। অনেক প্রতিবন্ধী মানুষ পারিবারিকভাবে নিগৃহীত হয়ে থাকে, তার ঘর থেকেই নিগৃহীত হয়ে থাকে এবং তাদের এই সকল চ্যালেঞ্জগুলো, যে চ্যালেঞ্জগুলো তারা ফেস করে, যেটা আমি আপনার আপনারা স্বাভাবিক সুস্থ মানুষ হয়তো ওইভাবে ফেস করি না, তাদের এই ফেস চ্যালেঞ্জগুলোকে আমাদের হেল্প করতে হবে, তাদেরকে আমি আমাদের তাদের পাশে দাঁড় দাঁড়াতে হবে, তাদের প্রতি আমাদের মানবিক আচরণ করতে হবে, তাদেরকে হেল্প করতে হবে। আমরা চলাফেরা রাস্তাঘাটে একজন মানসিক রোগী দেখলে যদি তাকে হেল্প করি তাহলে সে হয়তো সুস্থ হয়ে আসতে পারে। একজন শারীরিক প্রতিবন্ধী মানুষকে যদি চলাফেরা হেল্প করি, বাসে উঠিয়ে দিতে, নামাতে, বা বাসটা একটা সুন্দর জায়গায় পার্ক করে দেন, তাকে নামিয়ে দেই, এই যে মানবিকতা, মানবিক দিকগুলা যদি আমরা মানুষ, আল্লাহ পাকের মহান সৃষ্টি, মানুষের মধ্যে মানুষ যদি বিরাজমান আমরা হই, মানুষের মধ্যে মানুষত্ব যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে প্রতিবন্ধী মানুষ বিভিন্ন দিকে তাদের উপকারে আসবে। তারা অন্ত পৃথিবীতে যে কদিন বেঁচে থাকে তারা একটু আরাম আয়েশে, একটু শান্তিতে তারা বসবাস করতে পারবে। এই অধিকারগুলার মধ্যে তাদের বিভিন্ন আইনি স্বীকৃতি, তারা আইনি অধিকারগুলা প্রতিষ্ঠা করা। অনেক প্রতিবন্ধী আইনি স্বীকৃতিগুলো তারা কিন্তু আসলে নিতে পারে না তাদের বিভিন্ন সমস্যার কারণে। তাদের উত্তরাধিকার যে সম্পত্তি বাবা মা থেকে পায়ে পেয়ে থাকে সেগুলোর অধিকার তারা অনেক ক্ষেত্রে নিতে পারে না। একটা বুদ্ধি প্রতিবন্ধী সে বুঝিই না, সেক্ষেত্রে তার আত্মীয় স্বজন ভাই বোন অনেক সময় তাকে অবহেলা করতে পারে বা তার এই অধিকারগুলা প্রতিষ্ঠা করতে হেল্প নাও করতে পারে। তার বিভিন্ন পড়ালেখার ক্ষেত্রে তার অভিভাবকত্বের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট যে সে সে তার বর্তমান বাবা মা থাকলে মারা গেলে তার অভিভাবকটা ভাই বোন নেওয়া, সে অভিভাবকত্ব আমাদের এনশিওর করতে হবে। তার বিভিন্ন পরিচয়পত্র, তার বিনোদন, হ্যাঁ, আমরা ইচ্ছা করলে খেলতে পারি, ইচ্ছা করলে সিনেমা দেখতে পারি, ইচ্ছা করলেই অনেক কিছু দৌড়াদৌড়ি আমরা বিভিন্ন এক্সারসাইজ করতে পারি, সে করতে পারে না। তো তাদের এই বিনোদনমূলক অধিকারগুলা এগুলো আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। শিক্ষার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তাদের অনেক সময় শারীরিক মানসিক বিভিন্ন যৌন হয়রানির শিকার হতে পারে পরিবার থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। সো সেই জিনিস সেই সেই জিনিসগুলো আমাদের অ্যাড্রেস করে সেটাকে আমাদের যারা সুস্থ আছি আমরা একেবারে নিকট তাদের যে অভিভাবক থেকে শুরু করে সমাজের সবাইকে সেভাবে প্রতিষ্ঠা লাভ করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি আমাদের সবাইকে পাল্টাতে হবে তাদের ব্যাপারে। তাদেরকে তাদেরকে ল্যাংড়া খুঁড়া বা তাদেরকে পাগল না বলে চিন্তা না করে তাদেরকে মানবিক চিন্তা করতে হবে, তাদেরকে বিশেষ হেতু চিন্তা করতে হবে। আল্লাহ পাকের তাদের আপনাকে হয়তো দিয়েছে, তাকে দেয় নাই, কিন্তু তার এই যে অসহায়ত্বটাকে আমরা পুঁজি না করে তার অসহায়ত্বটাকে আমরা পূরণ করার চেষ্টা করব। এটি হচ্ছে আমাদের মানবিকতা। এখন আসেন বিশ্ব বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে প্রতিবন্ধীদের বিভিন্ন আইন তৈরি করেছে বাংলাদেশ সরকার, যেমন শিশু নীতি দুই হাজার এগারো এবং শিশু আইন দুই হাজার তেরো। এই আইনগুলোতে শিশুদের বিভিন্ন অধিকার প্রতিষ্ঠিত হয়েছে আইন দ্বারা। কেউ যদি শিশুদেরকে কোনোভাবে হয়রানি করতে চায় বা এই জাতীয় কোনো প্রতিবন্ধী বাচ্চাদেরকে সমস্যা করতে চায় তাহলে আইনের আশ্রয় সে নিতে পারে। সেই ক্ষেত্রে অভিভাবকের ভূমিকা, সামাজিক আমরা যারা সমাজে আছি আমাদের সবার অবশ্যই সেক্ষেত্রে সচেতন হতে হবে, হেল্প করতে হবে। প্রতিবন্ধীর অধিকার ও সুরক্ষা রক্ষা আইন দুই হাজার তেরো এবং এই সংশ্লিষ্ট একটি বিধিমালা তৈরি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সো তাদের অধিকার পার অধিকার রাখায়। নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী সুরক্ষা ট্রাস্ট আইন দুই হাজার তেরো এবং এই সংক্রান্ত বিধিমালা বাংলাদেশ সরকার করেছে। প্রতিবন্ধকতা সম্পর্কিত সমন্বিত বিশেষ শিক্ষা নীতিমালা দুই হাজার উনিশ তাদের পড়ালেখার ক্ষেত্রে, স্কুলে যাওয়ার ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে, স্বাভাবিক স্কুলে ভর্তির ক্ষেত্রে তাদের অধিকার নিশ্চিত করেছে বাংলাদেশ সরকার। সো এই জিনিসগুলো আমরা অনেক অভিভাবকরা জানি না, বা অনেক প্রতিষ্ঠান আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠান, স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা বা বিভিন্ন আপনারা যারা স্কুল পরিচালনা কমিটি আছেন আপনারা জানেন না। সো তাদেরকে সে অধিকার আপনাদেরকে দিতে হবে।
দুই হাজার সাত সালে প্রতিবন্ধীদের অধিকার বিষয়ে সিআরপিডি যে সনদ আছে সেখানে বাংলাদেশ এবং দুই হাজার আট সালে ঐচ্ছিক প্রটোকল স্বাক্ষরকারী প্রথম দেশগুলো বাংলাদেশ অন্যতম। সো বাংলাদেশ সরকার কিন্তু জাতিসংঘে এই সংক্রান্ত সাইন করে এসেছে দুই হাজার সাত এবং দুই হাজার আট সালে। তো সেই ক্ষেত্রে সিআরপিডি রাষ্ট্রের মানে এই সাইনিং যত রাষ্ট্র আছে তাদের প্রতিবন্ধী শিশু, কিশোর সহ সকল নাগরিকের মানবাধিকারের পূর্ণ সমান অধিকার ভোগ করার সুরক্ষা নিশ্চিত করে আসছে বাংলাদেশ সরকার। সো এই জিনিসগুলো আমরা অনেকে জানি না। আমরা প্রতিবন্ধী মানুষ, ব্যক্তি, বাচ্চাদেরকে বিভিন্নভাবে তাদের অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করি, হয়রানি করার চেষ্টা করি, তাদের দিকে মানবিকভাবে তাকাই না, মানবিক তাদেরকে হেল্প করি না। একটা সুস্থ বাচ্চা চাইলে সে সব কিছু করতে পারে, তার জন্য যতটা আপনার এফোর্ট দিতে হবে একটা প্রতিবন্ধী বাচ্চার ক্ষেত্রে তার দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ বেশি এফোর্ট দিতে হবে এবং সে অধিকার রাষ্ট্রীয় আইন মানবাধিকার দ্বারা স্বীকৃত। এবং দুই হাজার ত্রিশ সালে টেকসই যে লক্ষ্যমাত্রা বাংলাদেশের এসডিজি যে গোল আছে সে গোলের সাথে দুই হাজার বিশ সাল এর মধ্যে বাংলাদেশে ইউনিসেফ এই প্রতিবন্ধী মানুষদের নিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের সাথে। তো বাংলাদেশ সরকার প্রতিবন্ধী ব্যক্তি অধিকার, বাচ্চাদের অধিকারে সচেষ্ট এবং এই সংক্রান্ত অনেকগুলো আইন আপনাদেরকে আমি বললাম সরকার করেছে। আসলে আইন দিয়ে কিছু হবে না যদি আমরা আপনারা একেবারে বাবা মা থেকে শুরু করে সমাজের সকল শ্রেণীর মানুষ প্রতিবন্ধী ব্যক্তিদের চিকিৎসা, শিক্ষা, তাদের ধর্মীয়, সামাজিক তাদের যে অধিকারগুলো প্রতিষ্ঠা আমরা যদি এগিয়ে না আসি তাহলে অধিকার প্রতিষ্ঠা হবে না। আসুন আমার সাথে আপনারাও অনেকেই কাজ করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে সহায় হোক। এবং যারা আমরা জানি না, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক হতে শুরু করে বিভিন্ন কমিটি আছেন, অনেক সময় আপনারা প্রতিবন্ধী বাচ্চা দেখলে ভর্তি করতে চান না, বলেন অন্য বাচ্চার সমস্যা হবে। নো, এটা তার অধিকার, এটা অধিকার, মানবাধিকার এবং তার অধিকার। এবং আপনাকে মানবিক হওয়া উচিত ছিল তাহাকে ভর্তি করানোর ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনি তার জন্য এক্সট্রা একটা শিক্ষক নিয়োগ দিয়ে প্রয়োজনে বাবা মার আর্থিক সমস্যা থাকলে হেল্প নেবেন বা সামাজিক ধনাঢ্য ব্যক্তিদের হেল্প নিয়ে তাদেরকে শিক্ষক নিয়োগ দিয়ে তাদেরকে পড়ালেখার পথ সুগম করা উচিত আপনাদেরকে। এবং আমাদেরও উচিত আমরা যারা চিকিৎসক আছি তাদেরকে তাদের পাশে বিভিন্নভাবে দাঁড়াইতে তাদের চিকিৎসার ক্ষেত্রে। তো এই ব্যাপারে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আর আমার এই বক্তব্যে আপনাদের কাউকে আমি আসলে হার্ট করি না, করার উদ্দেশ্য নেই। আমি প্রতিবন্ধী ব্যক্তি, শিশুর অধিকার, তাদের চিকিৎসা সুরক্ষার ব্যাপারে সচেষ্ট হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাই। সমাজের আমরা যারা সবাই আছি তাদের পাশে যেন আমরা মানবিকভাবে আগাই। এবং এই ব্যাপারে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে এই ভিডিওর নিচে কমেন্টে লিখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।